আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি মিরপুর একের হাটে। এই যে কালো সাদা যে মোরগটি দেখতে পাচ্ছেন, এটি চাচ্ছে বারোশো টাকা, কিন্তু আলোচনা সাপেক্ষে। এই যে খাঁচায় যে লাল মোরগগুলো দেখতে পাচ্ছেন, উনি দাম চাচ্ছে ছয়শো টাকা পিস। উনি এগুলো দামাদামি করে নেওয়া যাবে, এক এক দরে না। এখানে এই মুরগি যেগুলো দেখছেন, উনি এগুলো যাচ্ছে চারশো টাকা করে পিস। এগুলো তিন মাসের তিন মাসের বেশি হয়েছে উনি বলল যেটা। আর এখানে আজকে অনেক গরম। এই যে এখানে দেড় মাসের কিছু দেশি মুরগির বাচ্চা, এগুলি উনি তিনশো টাকা পিস চাচ্ছে, কিন্তু নেওয়ার সময় আলোচনা সাপেক্ষে। এখানে গলা ছিলাও অনেক মুরগির বাচ্চা আছে দেশি মুরগির সাথে। তো এই মুহূর্তে অনেক অনেক মুরগি, হাঁস, পাখি সব কিছু। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন মুরগি বাচ্চা সহকারে, পাঁচটা বাচ্চা আছে, কিছু বের হয়ে গেছে খাঁচার বাইরে। এগুলি উনি দাম চাচ্ছে সতেরোশো টাকা। এবং এখানে আরও মুরগি দেখছেন, এইটার দাম চাচ্ছে দুই হাজার টাকা আটটা বাচ্চা সহকারে। এখানে এইগুলা দেখছেন আপনি ঘুঘু পাখি। ঘুঘু পাখি আসলে এই যে এইটা তার্কি একটা মুরগি, তার্কি মুরগি, এটার বয়স হচ্ছে দেড় বছর। উনি এটা বিক্রি করার জন্য হাটে নিয়ে আসছে। তো এখানে অসংখ্য হাঁসের বাচ্চা, সোনালি মুরগি, ব্রয়লার মুরগি, চীনা হাঁস, বিভিন্ন ধরনের জাতের বিদেশি, দেশি, বিদেশি সব ধরনের হাঁস। এইখানে আমরা দেখতে পাচ্ছি খরগোশ। খরগোশের পার পিস দাম চাচ্ছে পাঁচশো টাকা পিস। এখানে এই যে এখানে দেখছেন এগুলো হাঁসের হাঁসের বাচ্চা। এখানে জিরো দিনের থেকে শুরু করে আপনার দশ দিন, পনেরো দিন, চোদ্দো দিন বয়সের হাঁসের বাচ্চাও আছে। এখানে যে এই যে তিতি মুরগি উপরে, এইগুলা হচ্ছে হলো দেশি মুরগি বা এইগুলা, এইটা যেটা দেখছেন এটা ব্রাহ্মা জাতের মুরগি। এটার দাম চাচ্ছে ওনারা আটশো টাকা পিস উপরেরটা, আর নিচে হচ্ছে তিতির মুরগি চারশো টাকা পিস। হ্যাঁ, এটা আটশো টাকা পিস চাচ্ছে। এই যে সিল্কি, এটা হচ্ছে টাইগারের চোদ্দো দিন বয়সের বাচ্চা, একশো চল্লিশ টাকা পিস ওনারা চাচ্ছে, কিন্তু আপনারা নেওয়ার সময় কিছু কম বেশি করবে আলোচনা সাপেক্ষে। ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছি, ওনারা বলেছে যে নেওয়ার সময় আমরা কিছুটা ওনাদেরকে সম্মান। এটা বিদেশি ব্রাহ্মা জাতের বাচ্চা, উনি বয়স বলছেন এক মাস, আটশো টাকা করে চাচ্ছেন। এই যে এটা আপনার ফিল ব্যাগই, সাদা কালার।
আসলে হাটে আমরা এসেছি একদম সকাল সকাল, তো প্রচণ্ড গরম। এই গরমে আসলে খুব কষ্ট হচ্ছে ওদের। এইটা হচ্ছে পুলিশ ক্যাপ, পুলিশ ক্যাপ চাচ্ছে আটশো টাকা পিস। এটা হলো গলা ছেলা টাইগার, টাইগারের গলা ছেলা ভেরিয়েন্ট এগুলো। এই যে এই মোরগটা কিন্তু ব্রাহ্মা জাতের মোরগ, গরমে ওর অবস্থা খারাপ, এই জন্য ছায়ায় সে আশ্রয় নিয়েছে এবং এই যে ছাতা দিয়ে তিতির মুরগি এগুলাকে ঢেকে রাখছে, কবুতর। এই যে আপনার ফিল ব্যাগ মোরগগুলা, এগুলো চিটাগংয়ে অনেকেই চিটাগংয়ের একটা জাত আছে, এটা হেজা। এবং এই যে একটা ব্রাহ্মা জাতের মুরগিটা মাশাআল্লাহ অনেক বড়, এটা ওর মালিক ওকে ছাতা দিয়ে ঢেকে রাখছে। এই যে খাঁচায় প্রত্যেকটাই মুরগি আসলে গরমে খুব কষ্ট পাচ্ছে। শুধু মুরগি না, এখানে পাখিও আছে আপনার, সব ধরনের আপনার পাখি কবুতর সবই পাবেন আপনি হাটে। যেগুলো বিদেশি জাতের মুরগি, এগুলোর দাম চাচ্ছে জোড়া তিন হাজার টাকা। এগুলো চাচ্ছে চারশো টাকা পিস, জোড়া আটশো, জোড়া আটশো টাকা। আর এই যে খাঁচায় উনি মোরগ দুইটা, মোরগ এবং মুরগি জোড়া দুইটার দাম চাচ্ছে চোদ্দোশো টাকা। এবং উনি হাঁসও নিয়ে এসেছে, উনি আসলে ওনার বাসায় পালিত এগুলো হাটে নিয়ে এসেছে বিক্রির জন্য। তো এই যে এখানেও কিছু মুরগি আছে, মুরগির বাচ্চা, উনি এগুলো দাম চাচ্ছে তিনশো টাকা পিস, দেশি মুরগির বাচ্চা। এখন আমরা দেখব হাসিল, হাসিল মুরগি বা ফাইটার আমরা যেটা বলে থাকি। ফাইটার, এখানে অনেক ফাইটার উঠে, অনেক ফাইটার মোরগ মুরগি এসে থাকে, অনেক মোরগ মুরগি এখানে। ওনারা এই মানে মুরগি স্টার্টিং দামই চাচ্ছে চার হাজার টাকা, বাট আপনি যদি নিতে চান সেক্ষেত্রে ওনাদের সাথে আপনি দামাদামি করে নিতে পারবেন। এগুলা কিন্তু ফাইটারের ফিমেল, এগুলার বয়স কম, এগুলো ওনারা খাঁচায় এনে রেখে দিয়েছে খাঁচায়, আর কিছু মেল ফিমেলগুলো বাইরে রেখে দিয়েছে। এগুলো মাশাআল্লাহ দেখতে অনেক বড় এবং এগুলো আরও বড় হবে, হাইট নাকি এগুলার আটাইশ তিরিশ ইঞ্চির মতো হয়, হয়ে থাকে, ওনাদেরকে আমি জিজ্ঞেস করেছি। এবং এই যে ফাইটার দেখতে পাচ্ছেন, ওনারা আসলে অনেক প্রচণ্ড গরমের কারণে ওনারা এগুলোকে ছায়ায় রেখে দিয়েছে। ওনারা ওনারাও দাম চাচ্ছে, এটার দাম চাচ্ছে চার হাজার টাকা। এবং ওনারা প্রত্যেক সপ্তাহে শুক্রবারে এই হাটে থাকেন। আর এই যে এই এইটা দেখতেছেন একটা ব্রাহ্মা জাতের মুরগি, বয়স হচ্ছে তিন মাস, ও দাম চাচ্ছে পঁচিশশো টাকা।
এই যে পঁচিশশো টাকা চাচ্ছে। এবং ওনার উনি একজন খামারি এবং ওনার উনিও প্রত্যেক সপ্তাহে হাটে এসে থাকেন। এই এবং হাঁসও নিয়ে আসছে উনি। এই যে খাঁচায় যেই খাঁচিতে যেই মুরগিগুলো আছে এগুলা ছয়শো টাকা পিস। কবুতর আছে, এই যে কোয়েলের বাচ্চা, হ্যাঁ এই যে কোয়েলের বাচ্চা, এই যে টাইগার মুরগি, এক সাইডে গলা ছেলা, এক সাইড এইগুলা বাচ্চার দাম চাচ্ছে, এগুলা উনি ওনারা বলতেছে ব্রয়লারের বাচ্চা, বিশ টাকা পিস চাচ্ছে এগুলা। আর এইগুলা রানিং পেয়ার ডিম দেয় নাকি, এগুলা এক হাজার টাকা পিস ওনারা চাচ্ছে।